না ফিস খাও না, এটা কষ্ট হচ্ছে।
আরে আরে ইরানের রাসেল ভাইবার
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুন্দরবন অঞ্চলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মাছের ঘেরগুলোতে পানি শুকিয়ে যায়, ফলে এই সময়ে পুরাতন মাছ ধরে আবার ঘের শুকিয়ে নতুন মাছ দেওয়া হয়। তাই আজকে আমরা চলে আসলাম আমাদের ঘেরে মাছ ধরার জন্য। এটা মূলত আমাদের ঘেরের একটা পকেট ঘেরের মতো অংশ। এখান থেকেই আমাদের ঘেরে নদীর পানি ওঠানামা করে, ফলে মাছের একটা বড় অংশ এখানে জমা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা চলছে। পাটার গায়ে অনেক পরিমাণ মাছ জমা হয়েছে। তো দেখা যাক এখানে কি মাছ পাই। তো এখানে কিন্তু তেমন কোনো মাছ নাই। তো আমরা এখন ফিরে যাব আমাদের জাল দিয়ে মাছ ধরার এখানে। তো দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন জালের ভিতরে অসংখ্য মাছ কিন্তু ছোটাছুটি করতেছে। একটু পরেই আমরা দেখতে পাবো কি পরিমাণ মাছ পাই এখানে। এখানে আসলে প্রচুর পরিমাণ মাছ জমা হয়েছে। পাইশে মাছ, কোরাল মাছ, বাঙ্গান মাছ ইত্যাদি। তো আমরা একটু পরেই দেখতে পাবো। দেখতে দেখতে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
বাইতে গেছে। হ্যাঁ, আমি তো মারাতে পারতেছি না, আমি তো ট্যাংরা
আছে কি একখান আছে সেই জন্য বাইতে গেছে খাওয়া দিন
তো দেখুন অবস্থা, কি পরিমাণ মাছ অলরেডি লাফালাফি শুরু হয়ে গেছে।
ভাবতেছি আসছি।
ও গলদা চিংড়িও আছে দেখছি।
খাওয়া দিবা পারেনি পারছে না বেলা
আসলে এই জালটার নাম হলো কোমর জাল।
দুবার এক জায়গায় হয়ে যাচ্ছে।
এটা দিয়ে খুব সহজে অনেক মাছ ধরা যায়।
না বাড়ে আসবে একদম বাড়ে আসবে পাটতে পারতে বাড়ে আসবে। কাকা যেন ট্রেন আসছে বা এরা ট্রেন আসছে।
মাছ কিন্তু অলরেডি উপরে চলে আসতেছে। আমাদের প্রায় শেষ।
মরবে না, না খাও না।
ওয়াও, দেখুন কি পরিমাণ মাছ।
আরে আরে ইরানের রাসেল ভাইবার
শয়তানের দলে যে কি হইছে,
কিন্তু বলে ভাবছি
গলদার সাইজটা কিন্তু সেই।
কামাই তুললে ছাড়ান যা।
ওয়াও, এবার কিন্তু কোরাল মাছ উঠছে।
যা
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের একটা গলদা, প্রায় আড়াইশো গ্রাম ওয়েট হবে।
কেবল কাম
এটার দামটাও কিন্তু অনেক, প্রায় দুই হাজার টাকা করে কেজি আছে আমাদের এখানে।
হ্যাঁ দেখো সই দত্তিল ফিরে।
আর চারটে এক কেজি মাছ কিন্তু আসলে অনেক বড় সাইজ।
এবার জাল সব দিতে তাই না?
আসলে সুন্দরবন অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়।
গল্লাতে করে গল্লা না, দেখো গল্লাতেই দে খাতি না দিলে আমি পারবো না।
দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ মাছ। এটা কিন্তু একটা ভাঙ্গান মাছ, খুবই স্বাদের মাছ বলা হয়।
ব্যাঘাত দেবো তাই তুই এই যে।
দেখুন কি পরিমাণ মাছ পেলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।